দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির বিয়ে শাদী হয়নি। তো শিউলির পরিবারে কেউ নেই, শুধু তার একটা দাদি আছে। তো দাদির কাছেই বড় হয়েছে। তো শিউলি বর্তমানে একটা বোরকার দোকানে কাজ করে, বোরকা সেলাই করে। তো যা পায় তা দিয়ে নানি নাতি একসাথে চলে। আর শিউলির বিয়ের বয়স হয়েছে। তো শিউলির এমনিই দাদির অবস্থা খুব খারাপ, কখন চলে যায় বলা যায় না। তো শিউলিকে চাচ্ছে বিয়ে শাদী দিতে, কিন্তু শিউলি যে বিয়ে করবে সেই অবস্থা শিউলির নেই। শিউলি তেমন কোনো আত্মীয় স্বজন নেই বা পাড়া প্রতিবেশীও নেই যাতে তাদেরকে একটু সহযোগিতা করে বা একটু টাকা উঠিয়ে তাকে বিয়ে দিবে। তো এই জন্য শিউলি এখন ইউটিউবে এসেছে। যদি 70-80 কোনো বয়স্ক বিবাহিত পুরুষও পায়, শিউলি বিয়ে শাদী করতে রাজি আছে। তো শিউলি বোরকা দোকানে কাজ করে যা পায় তা দিয়ে সংসারে সব শেষ হয়ে যায়। তো কিছু যে নিজের জন্য সঞ্চয় করবে সে অবস্থা নাই। তো বর্তমানে শিউলি চাচ্ছে শুধু একটা ভালো মনের মানুষ, আর কিছু না। টাকা পয়সা ধন দৌলত কিছুই চায় না, শুধু চায় একটা ভালো মনের মানুষ, সে যেমনই হোক বিয়ে শাদী করতে রাজি আছে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।